আর নরেন্দ্র মোদীর মাথায় সমস্যাটা সবাই জানে। নরেন্দ্র মোদীর সাহসের পিছনে শেখ হাসিনা অনেক বড় হবে দায়ী।
ইন্ডিয়ার যেই আপনার কালচারাল অ্যাক্টিভিটিস, তো তাদের কালচারাল অ্যাক্টিভিটিস ভাই আমাদের চেয়ে নোংরা ভাই।
তিনি একটি দেশের প্রধানমন্ত্রী, অর্থাৎ রাষ্ট্রের সর্বোচ্চ একটি গুরুত্বপূর্ণ জায়গাতে আছে, সেই জায়গাতে থেকে অন্য আরেকটি দেশের বিজয় দিবসকে সে তারা নিজের বলে দাবি করছে। এটি আসলে কতটা যৌক্তিক বা এই দেশের কোনো মানে সাহসটা কই পায় এক কথায়?
এটার হচ্ছে কোনো যৌক্তিকতা নাই। এটা হচ্ছে ওই যে বললাম পাগল, সেক্ষেত্রে এটা যৌক্তিক, বাট সাহসের কথা হচ্ছে ইন্ডিয়া সম্পর্কে আমরা সবাই জানি, ওদের তো ল্যাট্রিন সিস্টেমই ঠিক নেই। ট্রেন লাইনের রেল লাইনের কাছে গেলে অনেক কিছু দেখা যায়, ওই কথা না দিলাম, ওটা ওদের ব্যক্তিগত ব্যাপার। বাট পপুলেশন অনেক বেশি, অনেক ফেমাস, হ্যাঁ ওদের ডিফেন্স সিস্টেম অনেক বেশি হাই কোয়ালিটির, বাট এমনি এইগুলো হচ্ছে ওই যে বললাম একটা পাগল অনেক কিছুই করে, ওর সাহস পায় হচ্ছে জাস্ট এই যে শেখ হাসিনা যে আমরা সাপোর্ট করতে ওনাকে, এই জন্যই সাহস পায়। আপনি একটা জিনিস যদি দেখেন তাইলে নরেন্দ্র মোদী সাহসের পিছনে শেখ হাসিনা অনেক বড় হবে দায়ী।
এর আগেও নরেন্দ্র মোদী অন্য কোনো একটি দিবসে বাংলাদেশে, সে হতে পারে স্বাধীনতা দিবস কিংবা বিজয় দিবস, পোস্ট করেছিল এবং সেখানেও সেই একই ইস্যুতে সে দাবি করেছিল এটা ভারতের বিজয় দিবস কিংবা স্বাধীনতা দিবস। এবার আজকে এই বিজয় দিবসেও সে একই পোস্টে একই ইস্যুই দাবি করেছে। এটি আপনি কিভাবে দেখছেন বা কেন করছে?
এখন একটা পাগল তো অনেক কিছুই বলে, পাগলের কথা যদি আমরা যদি কান দিয়ে এমনভাবে নাচি তাহলে সাথে সাথে আমরা পাগল হয়ে যাব। So as like as Narendra Modi is a mad, তো তার কথায় যদি আমরা এটা নিয়ে যদি আমাদের দেশের জন্য যদি আমরা যদি একটা ঝামেলা সৃষ্টি করি তো <clears throat> এক্ষেত্রে আমাদেরই ক্ষতি হবে, আমাদের লোকসান যাবে আরো। Because একটা পাগলের সাথে আসলে কোনোভাবে যুদ্ধ করে আসলে কোনো বেনিফিট নেই। ওরা আমাদেরকে কি হেল্প করছে, যে হেল্প করছে ওটার প্রাপ্য থেকে বেশি নিয়ে গেছে। আর আমি যেটা মনে করতেছি যে ওনার ফেসবুক পোস্ট উনি যা ইচ্ছা তাই শেয়ার করুক, because আমরা যদি পাগলের সাথে তাল মিলাই আমরা পাগল হব। আর নরেন্দ্র মোদীর মাথায় সমস্যাটা সবাই জানে।
কিন্তু
এই প্রধানমন্ত্রী হওয়ার আমি যতটুকু মনে করি উনি যৌক্তিক না, কারণ উনি ধর্মকে অপব্যবহার করে উনি প্রধানমন্ত্রী হয় প্রত্যেকটা বার, উনি ধর্মকে বেশি সাপোর্ট নেয়। এটা তো একটা প্রধানমন্ত্রী কাজ না, একটা গণতন্ত্র দেশে তো একটা ধর্মকে ব্যবহার করে প্রধানমন্ত্রী হওয়ার কোনো যৌক্তিকতা রাইটস উনার নেই। তো দ্বিতীয়ত ভাই বলার কি নাই, উনি হচ্ছেন একজন পাগল, ম্যাড, ওনার সেন্স নাই, সম্মান কি। আমি আমি একটা ছেলে হয়ে সতেরো আঠারো বছর ছেলে ওনার নামে এগুলো বলতে পারছি কেন? কারণ উনি সব ভালো কাজ করে না। কারণ আমরা আমাদের ডক্টর ইউনূস যেমন ভালো কাজ করে যাচ্ছেন দেশের জন্য, তা যতটুকু পারবো নি, আমরা তো ওনার নামে একটা খারাপ কোনো খারাপ কথা বলিনি, ওনাকে আমরা রেসপেক্ট, কারণ উনি অমুক কাজ করে দেখাচ্ছেন। তো উনি কেমন কাজ করে সবাই জানে ভাই। আর যেহেতু উনি বলে ওনার কথাকে আমরা ঘোর বিরোধিতা করতেছি, আমাদের দেশের উপর কোনো আঘাত করার চেষ্টা করলে এটার আমরা ঘোর বিরোধিতা অবশ্যই করবো এবং আমাদের আমাদের দেশের জন্য স্বাধীন হওয়ার জন্য প্রস্তুত। ইন্ডিয়ার যেই আপনার কালচারাল অ্যাক্টিভিটিস, তো তাদের কালচারাল অ্যাক্টিভিটিস ভাই আমাদের চেয়ে নোংরা ভাই। তারা তাদের যেই আপনার ইয়ে আসে, কি বলে এগুলা টুরিস্ট আসে, তাদের যেভাবে গাইড করে আর আমাদের দেশে কীভাবে মানুষের গাইড করে টুরিস্টকে, এটা দেখলেই বোঝা যাবে তারা কেমন আর আমরা কেমন। এটা দেশকেই রিপ্রেজেন্ট করে, একটা টুরিস্টকে একটা মানুষ কীভাবে গাইড করছে, তার সাথে কীভাবে বিহেভ করছে, এটাই একটা দেশকে রিপ্রেজেন্ট করে, কারণ সেই টুরিস্ট আমার দেশকে রিপ্রেজেন্ট করতেছে। তো এটা মানুষ সোশ্যাল মিডিয়াতে দেখে, জানে, সবকিছু জানে। কারণ আমাদের দেশকে আমরা কীভাবে রিপ্রেজেন্ট করতেছি আর ইন্ডিয়ার ইন্ডিয়া দেশকে কীভাবে রিপ্রেজেন্ট করতেছে এটা সবাই জানে।
নরেন্দ্র মোদীর জাস্ট এই ম্যাড বলার কারণ হচ্ছে একটা মানুষের লাইফে মানুষের তার পাস্ট অনেক বড় একটা ভূমিকা রাখে। নরেন্দ্র মোদীর পাস্ট যদি আপনারা একটু ঘাটাঘাটি করেন তাহলে অনেক কিছু জানতে পারবেন। ব্যাপারটা হাস্যজন হাস্যকর, ওইদিকে এটা সবারই কম বেশি ধারণা আছে। উনি টং দোকানদার থেকে যেভাবে প্রধানমন্ত্রী হয়েছে পুরো অযৌক্তিক, ফাউল জিনিস, এটা নিয়ে আর কিছু বলার নেই।
এই ভিডিওটি চোখে পড়া মাত্রই এই ভিডিওটি আমাকে করতে হচ্ছে, কারণ আমি ভারতের দালাল এ বলে না, আমি ভারতের দালাল নই, আমি বাংলাদেশের দালাল। আমি চাই না বাংলাদেশ কোনো অযাচিত যুদ্ধে জড়াক। বাংলাদেশ এমনিতেই আর্থিকভাবে বিভিন্নভাবে এই জুলাই আগস্টের পট পরিবর্তনের পর অনেক ঝামেলায় আছে। এই মুহূর্তে ভারতের সাথে একটা যুদ্ধে লড়ার মতো পরিস্থিতি আমাদের আছে কিনা এটা ভেবে দেখতে হবে। তো বাংলাদেশের একজন শিক্ষক হিসেবে, একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে, একজন সিভিল সার্ভিস অফিসার হিসেবে, একজন সাবেক সাংবাদিক হিসেবে এটা আমার কর্তব্য যুদ্ধটা থামানোর চেষ্টা করা। তো অলরেডি বাংলাদেশের যে হাইকমিশনার ভারতে নিযুক্ত, তাকে দিল্লি থেকে তলব করা হয়েছে। এতক্ষণে কি বলছে আমি জানি না, এই ভিডিওটা তাদের নজরে আসছে কিনা তাও আমি জানি না। কিন্তু আমার কাছে মনে হলো যে এই দুই একজনের মন্তব্যের কারণে গোটা বাংলাদেশের মানুষকে যাতে ভারত ভুল না বুঝে, আমার কাছে মনে হলো যে এটা আমাকে ওদেরকে জবাবটা আমি বাংলাদেশি হিসেবে আমি আমার পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করি। প্রথমেই এই সতেরো আঠারো বছর বয়সী এই ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত, মুক্তিযুদ্ধের সতীকাকা আরও বলা যায়, মধুর ক্যান্টিনের সামনে দাঁড়িয়ে যেসব কথা বলল নরেন্দ্র মোদী সম্পর্কে, সেই প্রথম কথা হচ্ছে নরেন্দ্র মোদীর মাথায় নাকি সমস্যা, উনি নাকি পাগল। তো প্রথম কথা হচ্ছে একজন মানুষ যে পাগল সে কখনো রাষ্ট্রনায়ক, সরকার প্রধান হতে পারে না। নরেন্দ্র মোদী কিন্তু পরপর কয়েক টার্মে উনি কিন্তু ভারতের সরকার প্রধান, উনি কিন্তু ভারতের প্রধানমন্ত্রী। ভারত কিন্তু বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের দেশ, এত বড় ভোট বিশ্বে আর কোথাও কিন্তু হয় না। তো ওই দেশের এতগুলো মানুষ, প্রায় দেড়শো কোটি মানুষ, তারা কি একজন পাগলকে প্রধানমন্ত্রী বানাচ্ছে বারবার? এই ধরনের কথাবার্তা কি আমাদের দেশের তরুণ সমাজের বলাটা ঠিক কিনা? তাদেরকে আসলে কারা শিক্ষা দিয়েছে? তাদের স্কুল কলেজের ভার্সিটির শিক্ষক আসলে কারা? তাদের বাবা মা আসলে কারা? এগুলো আসলে তদন্ত করে দেখা দরকার, এরা আসলে কোন ইতিহাস জান জেনেছে। তারপরে উনি বলেছেন কালচারাল অ্যাক্টিভিটিস নাকি নোংরা, আমাদের চেয়েও নাকি নোংরা। তো কথা হচ্ছে আমাদের কালচারাল অ্যাক্টিভিটিস নোংরা এই কথা বলতেছে, তারা কি তাহলে এই গান বাজনাকেই পছন্দ করে না? তারা কি আসলে তারা শিবিরপন্থী কিনা, ডাকসু ভিপির অনুসারী কিনা, এটা দেখার দরকার আছে। হতে পারে তাদের মতাদর্শ আলাদা হতেই পারে, এটা আমার বলার বিষয় না। কিন্তু কালচারাল অ্যাক্টিভিটি, গান বাজনা হলে সেখানে নাচ হবে, সেটা যাতে কারো ডিস্টার্ব না হয়। ডিজের অত্যাচারের বিরুদ্ধে, শব্দ দূষণের বিরুদ্ধে আমিও বলি, কিন্তু ফাঁকা জায়গায়, উন্মুক্ত জায়গায় একটা গান বাজনা হলে সমস্যা কি? গান তো আমার মনে হয় ওরাও শোনে, যারা এই কথাগুলো বললো তারাও গিয়ে মোবাইলে ভিডিওগুলো দেখে। তো ভিডিও যদি দেখা যেতে পারে, গান শোনা যেতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওদের কালচারাল অ্যাক্টিভিটিস নোংরা, এইটা তোমরা জানলা কিভাবে? তোমরা তাহলে নিয়মিত ওদের কালচারাল অ্যাক্টিভিটিগুলো, ওদের গান, হিন্দি গান, এগুলো তোমরা দেখো, না হলে তোমরা জানলা কিভাবে? তাহলে তোমরা হিন্দি ভাষাটাও বোঝো, নাহলে জানলা কিভাবে? তিন নম্বর যেটা, বিজয় দিবস নিজেদের দাবি করে ফেসবুক পোস্ট। নরেন্দ্র মোদী কি লিখেছেন আমি এটা পড়িনি, যেটা তোমাদের কথায় বুঝলাম যে তোমরা বলতে চাচ্ছ যে তারা বিজয় দিবস উদযাপন করে কেন। বাংলাদেশ শুধু একা বিজয় উদযাপন করে না, বাংলাদেশ এবং ভারত দুইটা দেশই বিজয় উদযাপন করে। কারণ উনিশশো একাত্তর সালে নয় মাসের যুদ্ধ ছিল পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে। বাংলাদেশের মুক্তিযোদ্ধারা তারা নিজেদের সামর্থ্য থেকে, এমনকি ভারত থেকে ট্রেনিং নিয়ে এসে, ভারতে যে সরকার আমাদের ছিল প্রবাসী সরকার, সেই সরকারের থেকে ট্রেনিং প্রাপ্ত হয়ে তারা কিন্তু বাংলাদেশে যুদ্ধ করেছে এবং তাতে ভারতের সাথে সাথে রাশিয়ারও সমর্থন ছিল। এখন এই সমর্থন পেয়ে আমরা যে যুদ্ধটা করেছি, আমাদের পূর্বপুরুষরা যে যুদ্ধটা করেছে, আমার বাবা যে যুদ্ধটা করেছে, এই যুদ্ধটা কিন্তু আমাদের ছিল। কিন্তু যখন ডিসেম্বরের তিন তারিখ পাকিস্তান ভারতকে আক্রমণ করে বসলো, তখন কিন্তু এটা শুধুমাত্র বাংলাদেশ আর পাকিস্তানের যুদ্ধ ছিল না, তখন সেটা হয়ে গেল ভারত পাকিস্তান যুদ্ধও হয়ে গেল। বাংলাদেশের সাথে পাকিস্তানের যুদ্ধ হয়েছে একটা ফ্রন্টে, কিন্তু ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধ হয়েছে কিন্তু তিনটা ফ্রন্টে। এটা কিন্তু আমাদের, এটা কিন্তু ভুলে যাওয়া যাবে না, এটা কিন্তু সারা বিশ্ব স্বীকৃত। তো তারা যদি তাদের বিজয় উদযাপন করে, আর এটা তো আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে পাকিস্তান আত্মসমর্পণ করেছে কার কাছে? ভারতের সেনাবাহিনীর কাছে, ভারতের লেফটেন্যান্ট জেনারেল অরোরার কাছে। পাকিস্তানের যিনি আত্মসমর্পণ করেছেন তিনিও লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার। তো এই যে বিষয়টা, এটা কেন করেছে? কারণ পাকিস্তান বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করতে অস্বীকৃতি জানাইছে। কেন জানাইছে? কারণ বাংলাদেশ তখনও আন্তর্জাতিকভাবে স্বীকৃত কোনো রাষ্ট্র না, আন্তর্জাতিকভাবে স্বীকৃত কোনো সরকার ছিল না, প্রবাসী সরকার ছিল ভারতে। সেটাকে কিন্তু মানে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি ছিল না। তো এই জন্য পাকিস্তান নিজেরাই বলেছিল যে আমরা ভারতের কাছে আত্মসমর্পণ করব, আমরা বাংলাদেশের কাছে করব না। এটা তাদের আত্মমর্যাদার প্রশ্ন। এটা অবশ্যই তাদের জন্য আরো বেশি আত্মমর্যাদার হয়েছে, আরো বেশি সম্মানের হয়েছে, কারণ যেই রাষ্ট্রের স্বীকৃতিই নাই সেই রাষ্ট্রের সরকারের কাছে, সেই সেনাপ্রধানের কাছে আত্মসমর্পণ করাটা কি বেশি মানে অসম্মানজনক না? তার চেয়ে তারা একটা স্বাধীন সার্বভৌম দেশ, জাতিসংঘের সদস্য দেশ, জেনেভা কনভেনশনে সাইন করা দেশ ভারত, তাদের কাছে আত্মসমর্পণ করছে। আর আত্মসমর্পণ করে তারা কিন্তু বেঁচে গেছে। নাহলে এই যে তিরানব্বই হাজার সৈন্য, এদেরকে কারে কোন দিক দিয়ে যে ওই যে হাদির ভাষায় বলতে হয় সাওয়া মোয়া ছিঁড়ে দিত, তার কিন্তু কোনো গ্যারান্টি ছিল না। মুক্তিযোদ্ধারা কিন্তু খুব ফেরোসাস ছিল। হ্যাঁ, এমনি এমনি কিন্তু বাংলাদেশ স্বাধীন হয় নাই, ভারত স্বাধীন করে দেয় নাই, মুক্তিযোদ্ধারা বাংলাদেশ স্বাধীন করছে। এবং পাকিস্তানের এটা একটা বড় ভুল ছিল ভারতের সাথে সরাসরি যুদ্ধ জড়ানো, যার কারণে আমাদের জয়টা আরো ত্বরান্বিত হয়েছে। যখন ভারত আমাদের পাশে আসলো, রাশিয়া আমাদেরকে সাপোর্ট দিল, তখন কিন্তু পাকিস্তানের পাশে আমেরিকার নৌবহর আসার আগেই কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়ে গেল, পাকিস্তান আত্মসমর্পণ করলো। অতএব এটা নিয়ে কথা বলার কিছু নাই। ভারতও এটা উদযাপন করবে, আমরা বাংলাদেশ আমাদের মতো আমরা উদযাপন করব। এবং যদি সুযোগ থাকে দুই দেশ মিলিতভাবে উদযাপন করতেও কোনো দোষ নাই, কারণ আমরা কিন্তু মিলিতভাবেই জয়লাভ করেছিলাম, তাই না? তারপরে যেটা, যে ভারতের ল্যাট্রিন সিস্টেম, হ্যাঁ ভারতের ল্যাট্রিন সিস্টেম Rajasthan বিভিন্ন জায়গায় তারা নিজেদের দেশের যে সিনেমা ইন্ডাস্ট্রি সেখানেই তারা কিন্তু এটা স্বীকার করে, তাই না?
Exactly at ten A M. आज मेरा ब्रेकअप इसलिए जिसके साथ आना था वो आया ही नहीं।
টয়লেট নামে কিন্তু একটা সিনেমাই আছে, এই সেই সেই সিনেমাতে আপনারা দেখতে পারবেন যে সেখানে কিন্তু মানে এই টয়লেট সিস্টেমটা নিয়ে কিন্তু একটা মুভি আছে একটা।
बचा मेरा ब्रोकन हार्ट और ये ब्रोकन फ़ोन जो किसका है पता नहीं, पर इसका वॉइस नोट, वाह,
তো এই যে বিষয়টা,
मेरे शो में मेरा साथी बन गया।
তাদের দেশে দেড়শো কোটি মানুষ, দেড়শো কোটি মানুষের জন্য ল্যাট্রিন সিস্টেম ঠিক করা, এটা কিন্তু এটা কিন্তু অনেক মানে ব্যয়বহুল এবং সমস্যার বিষয়।
पर अब शायद इस वॉइस नोट ने भी मेरे साथ ब्रेकअप कर लिया।
তো ধরেন মাঠকে মাঠ পড়ে আছে, সেখানে গিয়ে কেউ কোনোদিন হাঁটতেছে না, মরুভূমি বা জঙ্গল, সেখানে গিয়ে কুকুর বিড়াল যদি করতে পারে, মানুষ যাদের সামর্থ্য নাই, অনেক মানুষ এখনো ভারতের দরিদ্র, যারা ফুটপাতে শোয়, যাদের দিনান্তের দিন ফুরায়, তাই না? ওদের মুভিতেই দেখা যায়। তো আমাদের দেশেও কি এগুলো হয় না? আমাদের দেশেও কি রাস্তাঘাটে মানুষজন যারা ছিন্নমূল তারা কি এগুলো করে না? করে, কিন্তু কম করে। এটা আমাদের একটা অর্জন। আমরা ল্যাট্রিনে আমরা যে বিপ্লব অর্জন করছি, এটা আমাদের একটা অর্জন। ওরা এখনো এটা পুরোপুরি অর্জন করতে পারে নাই, এটা ওদের ব্যর্থতা। কিন্তু তাই বলে ওরা যে মানে একেবারে ব্যর্থ, এটা বলা তো ঠিক না। ওরা কিন্তু বিভিন্ন সূচকে ওরা কিন্তু এগিয়ে, ওরা কিন্তু বিশ্বের চতুর্থ বৃহৎ পরাশক্তি, এটা কিন্তু অস্বীকার করার সুযোগ নেই। তারপরে বলা হয়েছে যে মোদি সাহস পায় শেখ হাসিনার জন্য। না রে ভাই, শেখ হাসিনা তো পলাতক, পলাতক বলা ঠিক না, সেনাবাহিনীর নিরাপত্তাতেই সেনাবাহিনী এসকর্ট করে তাকে পৌঁছায় দিছে ভারতে, যেটা আমরা জানতে পারছি। তারপরে উনি যেহেতু নাই, পলাতক বললেও একেবারে ভুল বলা যায় না। তাহলে এইখানে সরকারের উনি চালাচ্ছে না, তাহলে এখনো ভারত এই কথাগুলো বলতেছে, তাহলে কি শেখ হাসিনার সাহসে বলতেছে? শেখ হাসিনা তো সাহস দেওয়ার তো কিছু নাই, শেখ হাসিনা তো নাই, উনিই তো ভারতের আশ্রয়ে গেছেন আমরা যেটা জানি। তাহলে উনি কিভাবে সাহস দিবেন? ওনার নেতাকর্মীরা পলাতক, কেউ মিছিল করতে সাহস পাচ্ছে না। নরেন্দ্র মোদী নিজেরই যথেষ্ট সাহস আছে, উনি একটা এত বড় রাষ্ট্রের প্রধান, সরকারের প্রধান, এবং ওনার যত বড় বড় মিত্র, যেই পুতিনের সাথে দেখা করার জন্য চল্লিশ মিনিট পাকিস্তানের প্রধানমন্ত্রী বসে থাকে, তারপরে দেখা করতে না পারে পাশে তুরস্কের প্রধানমন্ত্রীর সাথে মিটিংরত অবস্থায় সেই পুতিনের সাথে রুমের মধ্যে জোর করে উনি ঢুকে যান, সেই ভিডিও আমরা দেখছি, তাই না? সেই পুতিন ভারতের প্রধানমন্ত্রীকে চীনের থেকে বাঁচাইছেন, তার উপরে হামলার কথা ছিল। সেই ভারতের প্রধানমন্ত্রীর যে গেস্ট যেখানে উনি ছিলেন চীনের গিয়ে, সেখানে উনি নিজে গাড়ি নিয়ে চলে গেছেন এবং ওনার গাড়িতে করে ওইখান থেকে সরাই নিয়ে আসছেন নরেন্দ্র মোদীকে। এবং ভারতে কিছুদিন আগে পুতিন সফর করলেন, সেখানেও নিশ্চয়ই আমরা সবাই দেখেছি যে একই গাড়িতে তারা কিভাবে যাতায়াত করেছেন। তাহলে এইরকম বিশ্ব নেতাদের সাথে যাদের খাতির, তাদের তো শেখ হাসিনার দরকার নেই, তাই না? আর উনি নিজেই তো পাওয়ারফুল। ভারতেরই, ভারত নিজেরা মিসাইল তারা বানায়, তারা জেট বানাচ্ছে, সামরিক জেট বানাচ্ছে, তারা নিউক্লিয়ার পাওয়ার, তাদের শেখ হাসিনার সাপোর্ট, শেখ হাসিনার সাহস কেন লাগবে? তারপরে লিখেছে যে হেল্প তারা তার থেকে, যে হেল্প তারা করেছে একাত্তরে, তার থেকে প্রাপ্য নাকি বেশি নিয়ে গেছে। তো এইটা আসলে কাগজে কলমে এটা তোমরা দেখাও, তদন্তের দাবি রাখে। আমরা কতটা নিচ্ছে, তারা কতটা নিচ্ছে। এখনও তো তাদের চাল আসতেছে, পেঁয়াজ আসতেছে, এগুলো তো আমরা বন্ধ করতে পারিনি। তাদের দেশে ডাক্তার দেখাতে যাওয়ার জন্য আমরা অস্থির হয়ে যাই, তারা কেন ভিসা দেয় না, তাদের ভিসা এমবেসি ঘেরাও করি আমরা, যায়া মানে ভাঙচুর করার চেষ্টাও কিন্তু হয় যে আজকে বন্ধ আছে, তাদের নাকি ঘেরাও হবে, এটা যদি অন্য ইস্যুতে। তো তাদের কে কতটা দিয়েছি আমরা, তারা আমাদেরকে কতটা দিয়েছে। এখন প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক রেখে আমরা যদি ভালো থাকতে পারি, আমাদের চারদিক দিয়ে ভারত, ভারতের উপরে একটা মিসাইল পড়লে আমাদের গায়েও পড়ার সম্ভাবনা আছে। এই জন্য ভারতের সাথে, ভারতের যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে ওইটা কিন্তু আমাদের বাংলাদেশও কভার করে, আমি যতদূর জানি। তাদের সাথে সুসম্পর্ক রেখে যদি আমরা থাকি তাহলে তো আমরাও নিরাপদ থাকি, তাই না? প্রতিবেশীর সাথে যেহেতু চারদিকে, তিন দিকেই তারা, একদিকে বঙ্গোপসাগর, সে বঙ্গোপসাগরও যায় মেশে কোথায়? ভারত মহাসাগরে, তাই না? ওই আশপাশ দিয়ে যেই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে পাকিস্তানের দিকে, আশপাশ দিয়ে দ্বীপগুলো সব ভারতের। তো এই বিষয়গুলো ভেবে দেখার দরকার আছে। এই কথাগুলো কতটা উস্কানিমূলক হচ্ছে, তার জন্য আবার যুদ্ধ শুরু হয়ে যায় কিনা। আমরা একটা সুন্দর দেশ এমনিতেই অনেকটা ধ্বংসের দ্বার প্রান্তে, সেখানে আরও ধ্বংসের দিকে যায় কিনা। তারপরে যেটা তোমরা বলেছ, ধর্মকে অপব্যবহার করে সাপোর্ট নিয়ে উনি নির্বাচন করে উনি প্রধানমন্ত্রী হন, এটা নাকি প্রধানমন্ত্রীর কাজ না, নরেন্দ্র মোদীর নাকি এটা রাইট নেই। কেন বাংলাদেশে ধর্মকে ব্যবহার করা হয় না নির্বাচনে? ধর্মভিত্তিক দল কি বাংলাদেশে নাই? এমনকি বড় দলগুলো আওয়ামী লীগ, বিএনপি, তারাও কি নির্বাচনের প্রচারণা কি শুরু করে না মসজিদ বা মাজার থেকে? তো আসলে যদি উনি যদি ধর্ম পালন করে, উনি যদি ধর্মকে ব্যবহার করে থাকেন, তাহলে তো এটা তো আমাদের দেশেও হয়, এটা উপমহাদেশেরই কালচার, এটা পাকিস্তানেও হয়। উনি হয়তো একটু বেশি কম করতে পারেন, আমরা হয়তো একটু কম করতে পারি, কিন্তু উনি এটা করছেন কি না, এটা রাইট কেন থাকবে না? জেতার জন্য, নির্বাচনে জেতার জন্য মানুষ কত কিছুই তো করে। এখন অবশ্যই আমরা লিবারেল থাকবো, অবশ্যই আমরা ধর্মভিত্তিক রাজনীতির বিরুদ্ধে থাকবো। আর উনি তো এমন না যে শুধু হিন্দুদের নিয়ে চলেন, উনি কিন্তু ভারতের প্রায় কত কোটি, প্রায় বিশ কোটি নাকি আরও বেশি হবে, মুসলিমেরও কিন্তু উনি প্রধানমন্ত্রী, তাদের সাথেও কিন্তু ওনার সুসম্পর্ক আছে। এমনকি মুসলিম বিশ্বের নেতা এরদোয়ান থেকে শুরু করে যারা আছেন সৌদি আরবের, সব জায়গায় কিন্তু তার, ইরানের প্রেসিডেন্ট, সবার সাথে কিন্তু সুসম্পর্ক আছে। ইরান থেকে কিন্তু কম দামে তেল কেনে ভারত। আচ্ছা, এই মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও এতে কিন্তু ইরানেরও লাভ হচ্ছে, তাই না? আচ্ছা, তারপরে যেটা সতেরো আঠারো বছরের ছেলে হয়ে এসব বলতে সাহস পাচ্ছে কেন, এটাও তোমরা বলেছ। আসলে এই প্রজন্মটাই যেন কেমন, এই প্রজন্মটা আসলে মুরব্বীদের সেরকমভাবে সম্মান আসলে দেয় না। সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য না, যেটা দেখা যায় আর কি ইদানিং। আমি নিজেও ভিকটিম, এটা আর বলার অপেক্ষা রাখে না। তো একটা অল্পবয়স্ক ছেলে, এই যে আমার বাড়ির পাশে হিন্দু আওয়ামী লীগের নেতা পেতার ছেলে পেলে যারা কিশোর গ্যাং করে রাখছে ফরিদপুর শ্রীঅঙ্গন দক্ষিণ পল্লীতে, তারাও তো বেয়াদব। তারা, আমার মা তাদেরকে পড়াইছে, তার মানে গায়ে হাত তুলতে তারা আসে। আবার আমাকে, আমি টিচার, আমার অন্য ডিপার্টমেন্টের স্টুডেন্টদেরকে দিয়ে আমার উপর হামলা করে। তো এই এই প্রজন্ম তো এরকমই। এখানে সম্মানী ব্যক্তির সম্মান যদি মানুষ না দেয়, তাহলে এটা তো কিছু করার নেই। আর ওনারও থাকতে পারে বিতর্কিত কাজ, দোষ থাকতে পারে, সেই দোষের জন্য সেটা বলার একটা সিস্টেম আছে। এইভাবে জনসমক্ষে নিউজের মানে বলা, এটা তোমাদের যার যার দায়িত্ব। এটা আমি মনে করি যে এভাবে বললে দুটি রাষ্ট্রের মধ্যে সম্পর্ক খারাপ হতে পারে। হ্যাঁ, এখন যদি এমন হয় যে ঠিক আছে ভারতের সাথে আমাদের সব সম্পর্ক কাট আপ করে ফেললাম, আমাদের দূতাবাস গুটাই আনলাম, তাদের দূতাবাস ফেরত দিয়ে দিলাম, তারপর একটা যুদ্ধে জড়াইলাম, আমরা ওদেরকে লড়াই করে একেবারে দিল্লি দখল করে ফেললাম, আবার সেই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির মতো আমরা ওইখানে দিল্লির মসনদ দখল করলাম, আমরা মুঘল শাসনের মতো কায়েম করলাম, তাহলে তোমরা করো, সমস্যা নেই, আমরা তোমাদের পিছিয়ে আছি। কিন্তু তোমরা যদি এটা না পারো, তাহলে শুধু শুধু মানে নিজেরা মরার, আমাদেরকে মরার ঝুঁকিতে ফেলার তো আসলে কোনো আমি কোনো কারণ দেখতে পাচ্ছি না আর কি।
তারপরে তোমরা বলেছো যে আক্রমণ করলে বিরোধিতা করব, স্বাধীন হওয়ার জন্য প্রস্তুত তোমরা। তোমরা স্বাধীন হওয়ার জন্য প্রস্তুত মানে তোমরা তো এমনিতেই স্বাধীন। উনিশশো একাত্তর সালে কি বাংলাদেশ স্বাধীন হয় নাই? অবশ্যই স্বাধীন হয়েছে। বাংলাদেশ পাকিস্তান থেকে স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীন রাষ্ট্র হিসেবে তারা কিন্তু আত্মপ্রকাশ করেছে বিশ্বের দরবারে। তার মানে তারা কিন্তু প্রতিটা রাষ্ট্রের থেকে স্বাধীন, তারা কিন্তু ভারতের থেকেও স্বাধীন, আমেরিকা থেকেও স্বাধীন, প্রত্যেকটা রাষ্ট্রের থেকে স্বাধীন। কিন্তু স্বাধীন হলেও কিছু কিছু সম্পর্ক থেকে যায়। আমার বন্ধুর কাছে আমি বিপদে পড়লে টাকা ধার চাইতে পারি, ও আমার কাছে চাইতে পারে। আমার বাড়িতে পেঁয়াজ নাই, আমি বলতে পারি বন্ধু আমার পেঁয়াজ দাও দুইটা, কালকে তোমার আইনে আমি দিয়ে দেবো। বা আমি বন্ধুর কাছ থেকে পেঁয়াজ কিনে নিতে পারি, চাল কিনে নিতে পারি, যেমন আমরা ভারত থেকে কিনতেছি নিতেছি, তো ভারত আমাদেরকে দিচ্ছে, আমরা কিনে নিচ্ছি। ভারত যদি মনে করে যে আমাদের প্রধানমন্ত্রী সম্বন্ধে এত কথা বলতেছে, ঠিক আছে আমরা আমাদের পেঁয়াজ চাল আমরা অন্য দেশে বিক্রি করব। তাদেরও সমস্যা, তাদের আমাদের মতো বেনিফিট আমাদের কাছে দিয়ে যেরকম তাদের বেনিফিট হয় পাবে না। আবার আমরাও পাশের রাষ্ট্র থেকে যেভাবে সহজেই ট্রাকে করে আনতে পারি অল্প খরচে, আমাদের অন্য দেশ থেকে আনতে হলে জাহাজে করে বা প্লেনে করে অনেক খরচের ব্যাপার। তাই এই বিষয়গুলো ভেবে দেখার দরকার আছে, এগুলো বললেই তো হয় না। তারপরে লাস্টে একটা ব্যাপার দেখলাম যে নরেন্দ্র মোদীর পাস্ট হাস্যকর। নরেন্দ্র মোদী ওনার বাবা চার দোকানদার ছিলেন, তাই বলে কি উনি প্রধানমন্ত্রী হতে পারেন না? অবশ্যই পারেন। ওদের সংবিধানে, এমনকি বাংলাদেশের সংবিধানেও কোথাও লেখা নাই যে একজন চা বিক্রেতার ছেলে বা একজন চা বিক্রেতা দেশের প্রধানমন্ত্রী হতে পারবে না। বাংলাদেশের পঁচিশ বছর হলে এমপি হওয়া যায়, পঁয়ত্রিশ বছর হলে রাষ্ট্রপতি হওয়া যায়। তো এটা বরঞ্চ তার ক্রেডিট যে উনি চা বিক্রেতা থেকে প্রধানমন্ত্রী হয়েছেন, এটা ওনাকে ক্রেডিট দেওয়া উচিত, তাই না? এই যে আমরা যেমন বড় মুখ করে আমরা বলি বিভিন্ন দেশের যারা, মানে আমাদের সমাজের যারা গরিব মানুষ আছে, গরিব ছেলে পেলে, তারা যখন একটা বিসিএস ক্যাডার হয়ে যায় বা ডাক্তার হয়ে যায়, ইঞ্জিনিয়ার হয়ে যায়, আমরা বলি না যে কত ভালো করছে, আমরা তাদেরকে সংবর্ধনা দিই। তাহলে এখানে তার পাস্ট নিয়ে তার লজ্জা পাওয়ার কি আছে? আমি তো মনে করি তার তার গর্ব করা উচিত। এবং উনি উনি কিন্তু সন্ন্যাসী ছিলেন, রামকৃষ্ণ মিশনে ছিলেন, উনি দীর্ঘদিন উনি মানুষের সেবা করে কাটিয়েছেন। উনি একটা বিয়ে করেছিলেন কি না সেটা নিয়ে কথা আছে, উনি কিন্তু থাকেন না, উনি কিন্তু এখন কিন্তু ওনার কিন্তু জানা মতো কোনো সন্তান নাই। ওনার মা আছেন, তার সাথেও উনি ঠিকমতো দেখা করতে পারেন না, উনি রাষ্ট্রের প্রয়োজনে এত ব্যস্ত থাকেন বলে আমরা যেটা জানতে পারি। তো সেই মানুষের অতীত নিয়ে আসলে এত হাসাহাসি করার কি আছে এটা আমি জানতে পারলাম না। তোমরা একটু বলো তো যে অতীতের কোন বিষয়টা নিয়ে তোমরা হাসাহাসি করো? ওনার কি কোনো চরিত্রে দাগ আছে বা কিছু? এই যে তোমরা যে কথাটা মধুর ক্যান্টিনের সামনে দাঁড়ায় বললা, তো ঢাকা ভার্সিটি বা বাংলাদেশের উপরে এখন যদি তারা একটা মিসাইল মেরে দেয়, তারপরে তো মনে করো যে আমরা তো মরবই, সারা বিশ্ব দেখবে যে ভারত কত খারাপ, ভারত বাংলাদেশের উপরে এই করছে সেই করছে। ঠিক আছে, তারা এটা করলে অবশ্যই সেটা নিন্দনীয়, এটা না করুক, আমরাও জবাব দেব অবশ্যই। ভাই জবাবটা দেবো কি দিয়ে? আমাদের কি এরকম কোনো পারমাণবিক মিসাইল, অগ্নি বা এরকম কিছু আছে? আমাদের কি এয়ার ডিফেন্স সিস্টেম আছে যে আমরা ঠেকাই দেবো আকাশে, আয়রন ডোমের মতো বা প্যাট্রিয়টের মতো? তাহলে আমরা ঠেকাবো কীভাবে? বা মনে করো যে আমরা এখানে তোমরা যে সেভেন সিস্টার্সের কথা বলতেছো, সেভেন সিস্টার্স তোমরা করো, পাকিস্তানের হেল্প নিয়ে বা যাদের হেল্প নিয়ে করবা, তুরস্কের হেল্প নিয়ে করবা, আমেরিকার হেল্প নিয়ে করবা, করো। কিন্তু করার আগে এত ফাঁকা বুলি দিলে, এটা তো এই যে এত কথাবার্তা, তাদেরকে উস্কানিমূলক বক্তব্য দেওয়া হচ্ছে, আমাদের হাই কমিশনারকে তলব করলো, এটা তো একটা তলব করাটা একটা অফিসিয়াল প্রসিজার, ঠিক আছে, কিন্তু এটাকে অনেকে খারাপভাবেও দেখে, অপমানজনক হিসেবেও দেখে। তা এই বিষয়গুলো যাতে না হয়, এই বিষয়গুলো আমি মনে করি যে ভারতের আমাদের প্রতি কোনো শোষণ অত্যাচার থাকলে, কোনো খারাপ কিছু করে থাকলে সেটার জবাব আমাদের কূটনৈতিকভাবে দেওয়া উচিত। এই ধরনের পথে ঘাটে এই যে এই ধরনের কথাবার্তা বলা বা হুমকি ধামকি দেওয়া, হ্যাঁ ভারত দিল্লি দখল করব, ভারত এই করব সেই করব, না বলে ভাই করে দেখানো উচিত। নাহলে ওরা যে কোনো সময় এই যে একটা হিসিং বাঁধলে সেখানে আমাদের দেশটা যে অগ্রগতির পথে এগিয়ে গেছিল, আগে প্রধানমন্ত্রীরা তারা বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা, তার আগে এরশাদ, যারা যারা ক্ষমতায় ছিলেন, এখন ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী, আমরা যে অর্জন করেছি, এগিয়ে গেছি। একটা যুদ্ধ বাঁধলে হয় কি, দুই দেশেরই ক্ষতি হয়, তা আমরা কিন্তু পিছিয়ে যাব। আমি চাচ্ছি না যে আমার দেশটা পিছিয়ে যাক, আমি চাই আমার দেশটা আরও আগে যাক। এই জন্যই এই কথাগুলো বলা। ধন্যবাদ।